শোভা মনে হয় আসবে না। এই
কৃপা দৃষ্টি যদি তুমি পারি।
তো হাই গাইস, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা দেখছো Raja Saha vlog, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে জন্মাষ্টমী, সারাদিন কি করি না করি সব কিছুই থাকছে এই ব্লগে। চলো শুরু করা যাক। তো এখানে বসে পড়েছি আমি গপুকে পরিষ্কার করতে, আর দেখছি ওর অঙ্গরাগও করাতে হবে, তো তাই ভালো করে প্রথমে মুছে নিচ্ছি। তারপর আমি দশকর্মার দোকান থেকেই তোমার একটা লিকুইড কিনে আনি, সরি কাঁসা পেতলের দোকান থেকে। তো সেখান থেকে নিয়ে এসে ওইটা দিয়ে ওকে পরিষ্কার করলে খুব গ্লেজি হয়। তো তারপরেও আমি চোখটা এঁকে নিচ্ছি। দেন এটা খুবই কি বলবো হালকা হাতে করতে হয়, ধরে ধরে, নাহলে একটু ব্যাকাতারা হয়ে গেলেই তো গেল। তো তার মধ্যে আমাকে আবার ডবল খাটতে হয়েছে, মানে আমি ভেবেছি রং শুকিয়ে গেছে, কিন্তু দেখি আদৌ শোকায়নি। তো আবার দ্বিতীয়বার করে করতে হয়েছে। এই দেখো আবার দ্বিতীয়বার করছি। তো বাবু পরে আসলো, তাই ক্যামেরাটা ধরে দিল আমাকে, কারণ না হলে আমাকে একাই ভিডিও করতে হয়। তো এই যে আমি যতটা সম্ভব করার চেষ্টা করি মন থেকে, জানি না কতটা কি করতে পারি, সবই ভগবানের ইচ্ছে। তো কপালে আমি তিলক কেটে দিলাম। দেন দেখো গপু রেডি, কি মিষ্টি লাগছে ওকে। আর ওকে খুব মিষ্টি লাগে সাজলে, ওকে এত সুন্দর লাগে মনে হয় ওকে ধরে চটকাই, সত্যি কথা বলতে। তারপর ওকে স্নান করিয়ে দিচ্ছি আমি, যেহেতু আজকে ওর বার্থডে বলে কথা। তো এখানে কাঁচা দুধ, তারপরে টক দই, তারপরে চিনি, গোলাপ জল, অশ্বগন্ধা, চন্দন, ঘি, মধু, পুষ্প সব কিছু দিয়ে একটার পর একটা ওকে স্নান করাচ্ছি। আর এই যে গঙ্গা জল দিয়ে পরপর পরপর সব কিছু দিয়ে ওকে স্নান করাচ্ছি। আর নিচে তিনটে ছোট, আরো ছোট ছোট গপু রয়েছে, যেগুলো বৃন্দাবন থেকে বড়মা নিয়ে এসেছিল। আর এই যে মধু, মধু দিয়ে ওকে স্নান করাচ্ছে। আর গপুকে মানে সত্যি কথা বলতে ক্যামেরাতে আরো বেশি সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা গ্লেজ দিচ্ছে। তো এটা কি লিকুইডটার নাম যদি তোমরা জানতে চাও তো আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। তো এই যে আবার ওপর পুষ্প ছড়াচ্ছি, ফুলের পাপড়ি। দেন ওর মোটামুটি স্নান করা কমপ্লিট। এই দেখো কি সুন্দর লাগছে ওকে।
হ্যাঁ, অনেকে তো ভাবে ওকে যখন রাধা সাজাই ভাবে রাধা, কিন্তু অ্যাকচুয়ালি ওকে এতটাই কিউট দেখতে। তো মেজো মাম্মি এদিকে তালের বড়া ভাজছে গোপালের জন্যে, সবার জন্যই ভাজছে, যেহেতু সবাইকেই দেব, তো ওকে তো আর একা দিলে হয় না, তো সবাইকেই দিতে হবে। দেন পুজোর জোগাড় যন্ত্র কমপ্লিট, তো দাদুও চলে এসছে, আর এই দিদাই গুছিয়েছে সব কিছু, আমিও হেল্প করেছি। তো দাদু চলে এসছে, ভাগবত পাঠ হবে, তারপর কীর্তন হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, নন্দ উৎসব জন্মাষ্টমীর পরের দিন, সেটাও সেকেন্ড পার্টে আসছে, ভিডিওটা দেখতে থাকো। দাদু এদিকে পাঠ করছে।
আমারে আমারও জননী বলি ডাকে বাসা স্বরে বলিয়া, ইহা বলিয়া দৈবকী সতী বিহাবল হইল, কান্দিয়া জনার্দনে ডাকে তাড়াতাড়ি মা মা বলিল। মা বলা মাত্রই প্রবশিল ডাক, সেই মায়াতে মোহিত হইল দৈবকী সুন্দরী, দুই চক্ষে বহে আনন্দিত অশ্রুধারা। জয় শ্যাম সুন্দর মদন মোহন বৃন্দাবন চন্দ্র জয় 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 রাধা রমন রাজবিহারী শ্রী গোকুল নন্দন জয় জয় শ্রী রাধা গোবিন্দ জয় জয় হরি বিনোদিনী ভানুকুল চন্দ্র জয় জয়।
গোবিন্দ আমার গোবিন্দ, কত সুখে আছি আমি, তুমি তো আমার গোবিন্দ। বৈষ্ণবে গোবিন্দ আমার গোবিন্দ। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জয়।